শোনো না, আজ আমায় একটু মার্কেটিংয়ে নিয়ে যাবে? কেন, কি ফুরিয়েছে? লিস্ট করে রাখো, অফিস থেকে ফেরার পথে নিয়ে নেব। আরে বাবা, কিছু ফুরায়নি, তুমি আগে বাড়ি এসে ফ্রেশ হও, ওই আফটার শেভ লোশনটা গালে দাও, লাল রঙের পাঞ্জাবিটা পরো, তারপর তুমি আমি শপিংয়ে যাব। মাথাটা কি একেবারেই গেছে পৃথা? আমরা শপিংয়ে যাব আর চাণক্য টিউশন থেকে ফিরে আমাদের দেখতে না পেলে যদি মন খারাপ করে? কিচ্ছু হবে না, আমি মাকে রাজি করিয়েছি। তা মা কি বলল শুনি? প্রথমে কি আর মত দেয়, তারপর যখন দেখলো ঘরের সব কাজ কমপ্লিট, এমনকি রাতের রান্নাটাও, তখন নাতিকে রাখতে রাজি হলো। দেখো পৃথা, গেলে না হয় সবাই মিলেই যেতাম। এই তো সামনের সপ্তাহে আমার 2 দিন পর পর ছুটি, তখন না হয় সবাই মিলে একটা শর্ট ট্রিপে বেরিয়ে পড়লেই হয়। তুমি না দিন দিন কেমন হয়ে যাচ্ছ ইন্দ্র। আচ্ছা ভেবে দেখো তো, লাস্ট কবে আমরা, মানে শুধু তুমি আর আমি একটু একান্তে সময় কাটিয়েছি? বিয়ের বয়স সবে বছর 10, এর মধ্যেই তোমার সব প্রেম উবে গেল? তা নয় পৃথা, কিন্তু মা আর ছেলের কথাটাও তো ভাবতে হবে। মা যখন পাশের বাড়ির দত্ত কাকিমার সঙ্গে ভজন শুনতে যায়, আমি কি মুখ ভার করি যাব বলে? নাকি তোমার আদরের ছেলে যখন মাঝরাতে লুকিয়ে লুকিয়ে বন্ধুদের সাথে গেম খেলে তখন ওকে ডিস্টার্ব করতে যাই? নাকি উইকেন্ডে যখন রমেনদার বাড়িতে পার্টির আসর থেকে রাত বিরেতে টলতে টলতে বাড়ি ফেরো কোনো অবজেকশন করি? তোমরা সবাই সবার মতো লাইফ এনজয় করছো, অথচ আমার দিকটা কেউ ভেবে দেখছো না। তোমরা সবাই আমায় টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছো। ঘরের বউ বলে কি আমার কোনো শখ আহ্লাদ থাকতে নেই? এই জন্যই বলে মেয়েদের আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী হওয়া ভীষণ প্রয়োজন। নেহাত আমার বাবা ভালো মানুষ ছিলেন, তাই তো তাকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলে এই বলে যে ওনার মেয়ে তোমার সংসারে খুব সুখে থাকবে। দেখতেই পাচ্ছি সুখের নমুনা। আহ পৃথা, কি হচ্ছে? আমি অফিসে আছি তো। আচ্ছা শোনো শোনো, লাঞ্চে বানানো ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা দারুণ ছিল। রাতে ডিনারের মেনু কি? আজ কি কোনো স্পেশাল দিন? জানি না, নিজেই ভেবে নাও। আর হ্যাঁ শোনো, তোমাকে আমায় শপিংয়ে নিয়ে যাওয়ার দরকার নেই। আমি কাল সকালে এক সপ্তাহের জন্য বাপের বাড়ি যাব। এই এক সপ্তাহ তোমার দায়িত্ব সংসার ও চাণক্যকে সামলানো। এমনিতেই গরমে ছুটি চলছে চাণক্যদের স্কুলে। পৃথু রাগ করে না লক্ষ্মীটি, এখন রাখি, লাঞ্চ আওয়ার শেষ, বাড়ি গিয়ে কথা বলছি, টাটা।
টিং টং টিং টং, বৌমা দরজাটা খুলে দাও, বাবু আমার অফিস থেকে ঘেমে নিয়ে এলো। পাখা চালিয়ে বাবুকে ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে দাও। দিচ্ছি মা। আয় বাবু বস। আমার বাবুটার কি কষ্ট, সারা দিন হাড় ভাঙা খাটুনি, নাওয়া খাওয়া শোয়ার সময় নেই, তার উপর আবার বউয়ের হাজারো আবদার মেটানো। আমার বাবুর হয়েছে যত জ্বালা। এসব তুমি কি বলছো মা? ঠিকই বলছি। পেয়েছে তো আমার মতো একটা ভালো মানুষ শাশুড়ি আর তোর মতো হ্যাবলাকান্ত বর, তাই মহারানীর এত দেমাগ। পড়তো আমার শাশুড়ির মতো জাঁদরেল শাশুড়ির পাল্লায়, সব তেল বেরিয়ে যেত। আসতে না আসতেই বাবুর কানে বিষ ঢালতে শুরু করে দিয়েছেন মা। ভুলটা কি বললাম বৌমা? আমাদের সময় ছেলেকে শাশুড়ির কাছে রেখে বাইরে বরের সঙ্গে ফুর্তি করার কথা ভাবতেও পারতাম না। আর এখনকার দিনের মেয়েরা কি নির্লজ্জ, কি নির্লজ্জ। থামবে তোমরা? অফিস থেকে ফিরতে না ফিরতেই যত ঝামেলা শুরু করলে। পৃথা যাও, গরম গরম তেলে ভাজা এনেছি, জম্পেশ করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মাখো দেখি। আর মা তোমাকেও বলিহারি যাই, কি এমন করেছে পৃথা? একটু না হয় শপিংয়ে যেতে চেয়েছে। ও তো আর সংসারকে অবহেলা করছে না, বরং সব দায়িত্ব কর্তব্য পালন করে যেতে চাইছে। ওর দিকটা দেখা স্বামী হিসেবে আমার কর্তব্য। সারা দিনে কতটুকুই বা সময় দিতে পারি ওকে? তুমি তো সারাক্ষণ তোমার বৌমার ওপর খবরদারি করো নাতির ব্যাপারে। এখন 2 ঘন্টা নিজের মতো করে নাতিকে রাখবে, এ তো ভালোই। বাবু, বৌমার জন্য তুই পেটের ছেলে হয়ে আমাকে কথা শোনালি, এই জন্যই লোকে বলে বিয়ের পর ছেলে পর হয়ে যায়। ঠিক যেমন একটা সময়ের পর বাবাও ঠাকুমাকে ছেড়ে তোমার হয়ে গেছিল, ঠিক তেমন। বাবু, বেকার পৃথার সঙ্গে ঝামেলা করো না মা, ও এমন বেশি কিছু চায়নি। আমি কালই বৃদ্ধাশ্রম চলে যাব। আপনাকে কোথাও যেতে হবে না মা, এ সংসার আপনার। আমি কাল সকালে বাপের বাড়ি যাব। এমনিও বাপি অনেক দিন থেকেই যেতে বলছে। আপনার আর আপনার বাবুর দোহাই দিয়ে আমি যাইনি, ভুল করেছি আমি। কালই যাব। নাও ফ্রেশ হয়ে এসো, মুড়ি মাখা হয়ে গেছে। মাম্মা, কাল তুমি কোথায় যাবে? এই তো চানু এসে গেছে। কাল আমি দাদানের বাড়ি যাব। তাহলে ঠাম বাবুই আমার কি হবে? সে তোমার বাবুই বুঝবে। দাদানেরও আমি মেয়ে হই, তারও আমায় দেখতে ইচ্ছে করে। ও বাবুই বাবুই, দাদানকে এখানে নিয়ে এসো না, তাহলেই মাম্মা আমার যাবে না।
দেখা যাবে চানু সোনা, এখন যাও তো চট করে হাত পা ধুয়ে মুড়ি তেলে ভাজা খেয়ে ঠামের সাথে একটু লুডো খেলো তো। আমি আর তোমার মাম্মাম একটু বেরোবো, 2 ঘন্টার মধ্যেই চলে আসবো। আচ্ছা বাবুই। আমি কোথাও যাব না। কি ছেলে মানুষই হচ্ছে পৃথা, তাড়াতাড়ি রেডি হও। আর মা, অকারণে ফ্যাচ ফ্যাচ বন্ধ করো। তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো না, নিশ্চিন্তে থাকো। এখন মন দিয়ে নাতির সঙ্গে লুডো খেলো, জিততে হবে কিন্তু। আমি ঘরে গেলাম। আহ, ছাড়ো আমায়, ভালো লাগছে না। এই পৃথু, রাখলে তোমায় কি ভালো দেখায়। আমার ব্যাগ গোছানো কমপ্লিট। আমি কিছুতেই আমার মিষ্টি বউটাকে ছাড়বো না। দেখো কান ধরেছি। আজ আমাদের 11th anniversary, আর তুমি এখনো রাগ করে থাকবে? আপনার মনে পড়েছে, এতেই আমি ধন্য। এই পৃথু, মনে আছে তোমার আমাকে প্রপোজ করার কথাটা? কি হবে মনে রেখে? ওসব এখন অতীত। অতীতকেই বর্তমানে ফিরিয়ে আনবে এই রক্তকরবী। কোথায় পেলে এগুলো? ভাবলাম বউটা রেগে আছে, পছন্দের ফুল নিয়ে গেলে যদি রাগ ভাঙে। একটা অনুরোধ পৃথু, আমি জানি মা যেগুলো তোমার সাথে করে সেগুলো অন্যায়। আমার মুখের দিকে তাকিয়ে মেনে নাও প্লিজ। জানি খুব কষ্ট হয় তোমার, আমিও সময় দিতে পারি না ঠিক মতো। তবে কথা দিচ্ছি, কাল থেকে তুমি এক অন্য ইন্দ্রকে দেখতে পাবে। আমায় ছেড়ে যেও না প্লিজ। এভাবে বলার কি আছে, বাবার শরীর ভালো নেই, তাই কাল যেতে চাইছিলাম। বেশ তো, আমি নিজে গিয়ে বাবাকে এখানে নিয়ে আসব। বাবা যতদিন ইচ্ছে মেয়ের বাড়ি থাকবে, তুমি শুধু থাকো প্লিজ। হয়েছে হয়েছে, এখন এই ফুলগুলো আমার বিনুনিতে নিজের হাতে বেঁধে আমার কপালে একটা ছোট্ট টিপ পরিয়ে দাও লাল রঙের, তবেই বুঝবো তুমি বদলেছ। জো হুকুম ম্যাডামজি। এখন আমরা চুটিয়ে শপিং করব, তারপর রাতে চাইনিজকে বাড়ি ফিরব, তোমার ফেভারিট। রাতের রান্নাগুলো কি হবে? মা আর চানু খেয়ে যা থাকবে সব ফ্রিজে রেখে দিও, কাল হয়ে যাবে। বাবা, এতটা পরিবর্তন ভাবা যায়? চলো চলো, দেরি হয়ে যাচ্ছে তো। এসো, ফুলগুলো লাগিয়ে দিই চুলে।